হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা একাদশ শ্রেণীর সেমিস্টার 2 এর ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা আছে, এখন তোমাদের এডুকেশন সাবজেক্টের ক্লাস আছে। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে। অধ্যায়টির নাম হলো শিক্ষা ও মনোবিজ্ঞান। তোমাদের এই প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 15টি 2 মার্কের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। একই সঙ্গে তোমাদের আলোচনা করব পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে এবং তোমাদের পরীক্ষার মোটামুটি এখন পর্যন্ত 5 মাস হাতে সময় আছে, অর্থাৎ তোমরা এখন থেকে একটা ভালো প্রস্তুতি নিতে পারলে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো করে রেজাল্ট করতে পারবে। আর যতদূর তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র বোর্ড থেকেই করা হবে, অর্থাৎ সংসদ West Bengal Council of Higher এডুকেশনের তরফ থেকে প্রশ্নপত্র করা হবে। কোনো রকম স্কুল তোমাদের প্রশ্ন তৈরি করবে না, এটা তোমরা মাথায় রাখবে। তো তোমাদের এডুকেশন সাবজেক্টের সকল সমস্যা বা তোমাদের যাদের এডুকেশন সাবজেক্টটা আছে, আমি তোমাদের পুরো এডুকেশন সাবজেক্টটা শেষ পর্যন্ত তোমাদের ভিডিও আমি ক্লাস তোমাদের দেব। তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটাকে প্রেস করে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। তো দেখো, প্রথম প্রশ্ন নির্বাচন করেছি, শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের দুটি প্রয়োগ উল্লেখ করো। আর তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের দুটি প্রয়োগ হলো, শক্তিদায়ী উদ্দীপকের সাহায্যে শিক্ষা ভীতিকে দূর করা হয়। 2, শিক্ষার্থীর অবাঞ্ছিত আচরণ ও অভ্যাস ধীরে ধীরে সংশোধন করা হয়। নেক্সট 2 নম্বর প্রশ্ন, থর্নডাইকের দেওয়া ফললাভের সূত্রটি লেখো। একটি উদ্দীপক ও তার প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য বন্ধন স্থাপিত হলে সেই সংযোগের ফল যদি প্রাণীর কাছে তৃপ্তিদায়ক হয় তবে সেই সংযোগ দৃঢ় হবে, অর্থাৎ গাঢ় হবে। আর সেই সংযোগ স্থাপনের ফল প্রাণীর কাছে বিরক্তিকর হলে সেই সংযোগ শিথিল হবে। অর্থাৎ থর্নডাইক তিনি কিন্তু বিড়াল এবং মাছের উপরে পরীক্ষা করেছিলেন। আর প্যাভলভ যিনি মনোবিদ্যা ছিলেন, অর্থাৎ থর্নডাইকও ইনিও কিন্তু বিখ্যাত মনোবিদ্যা ছিলেন, মনোবিজ্ঞানী, আর প্যাভলভও, এরা দুজনেই কিন্তু প্রাণী নিয়ে পরীক্ষা করেছিলেন। থর্নডাইক করেছিলেন বিড়াল এবং মাছের উপরে, আর প্যাভলভ করেছিলেন কুকুর নিয়ে। তাহলে 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, সমস্যামূলক পরিস্থিতি বলতে কি বোঝো? যে সকল শিখন পরিস্থিতিতে শিক্ষার্থীর লক্ষ্য পূরণের ক্ষেত্রে শিক্ষার্থীর চাহিদা এবং লক্ষ্যের মাঝে বাধা সৃষ্টি হয়, অর্থাৎ একজন শিক্ষার্থীর লক্ষ্য পূরণের পাশে যদি তার কোনো একটা বাধা আসে তাহলে কিন্তু সেখানে একটা সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তো সেটাই হচ্ছে সমস্যামূলক সৃষ্টি, আর একে বলা হয় সমস্যামূলক পরিস্থিতি। 2 নম্বর, উদ্দীপক ও প্রতিক্রিয়া সংযোগ কিসের মাধ্যমে দৃঢ় করা সম্ভব বলে থর্নডাইক মনে করেন? থর্নডাইক মনে করেন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে দৃঢ় করা যায় অনুশীলনের মাধ্যমে।
তিনটি সূত্র কি কি, এটা কিন্তু তোমাদের জানা আবশ্যিক। অর্থাৎ তোমাদের এই থর্নডাইকের প্রধান তিনটি সূত্র যেটা রয়েছে সেটা হচ্ছে প্রস্তুতি সূত্র, অনুশীলনের সূত্র, আর একটা যেটা ফললাভের সূত্র। আর এখানে আর একটা প্রশ্ন রেখেছি, থর্নডাইকের অনুশীলনের সূত্রকে কটি অংশে বিভক্ত করা যায়? দুটি অংশে বিভক্ত করা যায়, যথা অভ্যাসের সূত্র আর একটা হচ্ছে অনভ্যাসের সূত্র। অর্থাৎ যেটা অভ্যাস করা হয় আর যেটা অভ্যাস করানো হয় না। নেক্সট 6 নম্বর প্রশ্ন, শিখনের ক্ষেত্রে অনুশীলনের ব্যবহারের সূত্রটি, অর্থাৎ যেটা দিয়ে কোনো কিছু করা হয়, অনুশীলন বা যেটার মাধ্যমে কোনো কিছু শেখানো হয়। শিখনের ক্ষেত্রে অনুশীলনের ব্যবহারের সূত্রটি হলো, যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য বন্ধন তৈরি হয় তখন অপরিবর্তিত থাকলে বন্ধনটি শক্তিশালী হয়। নেক্সট প্রশ্ন, শিখনের ক্ষেত্রে অনুশীলনের অব্যবহারের সূত্রটি লেখো। শিখনের ক্ষেত্রে অনুশীলনের অব্যবহারের সূত্রটি হলো, যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য বন্ধন দীর্ঘ সময় ধরে তৈরি করা হয় তখন বন্ধনের শক্তি হ্রাস পায়। তারপরে নেক্সট প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের অর্থ কী? প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের অর্থ হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের মাধ্যমে শিখন সম্পন্ন হয়, আর এই সংযোগ বা বন্ধন সৃষ্টি হয় প্রচেষ্টা ও ভুল প্রক্রিয়ার মাধ্যমে। তারপর প্রশ্ন, পাজল বক্স কি? থর্নডাইক শিখনের সঠিক কৌশল নির্ণয়ের জন্য বিড়াল ও মাছ নিয়ে পরীক্ষা করার সময় তিনি এক ধরনের বক্স ব্যবহার করেছিলেন। অর্থাৎ থর্নডাইক বিড়াল বা মাছ পরীক্ষার ক্ষেত্রে এক ধরনের বক্স ব্যবহার করেছিলেন, আর সেই বক্সের নামই হচ্ছে পাজল বক্স। তারপরে অপানুবর্তন কাকে বলে? পরিবর্তনের পর অনুপরিবর্তিত উদ্দীপকের ঘণ্টাধ্বনির পরই যদি স্বাভাবিক উদ্দীপক অর্থাৎ খাদ্য মানে বুঝতেই পারছো কোনো কিছু খাবার, যে খাবারটা থর্নডাইক তার বিড়াল বা মাছকে দিত, তো উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে বা অপারণ অনুবর্তন যে বক্সটা ব্যবহার করত। তাহলে যদি কোনো কিছু তার স্বাভাবিক সময় তখন যা সময়টা যখন চলে আসছে ততক্ষণ পর্যন্ত তাকে খাওয়া দাওয়া না হয় তাহলে কিন্তু তার প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, সেটাই কিন্তু এখানে বলেছেন। আর প্যাভলভের, না এটা থর্নডাইক নয়, এটা প্যাভলভ হবে। তো প্যাভলভ কিন্তু এই ঘণ্টাধ্বনি দেওয়ার প্যাভলভ পরীক্ষা করেছিলেন কুকুরের উপরে। এখানে একটা উদাহরণ যেটা আমি রেখেছি, প্যাভলভের পরীক্ষাতে ঘণ্টাধ্বনি দেওয়ার পর কুকুরকে খাদ্য দেওয়া না হলে কিছুদিন পর তার লালা নিঃসরণ বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই যে লালা, আমরা যে আমাদের যে সমস্ত মুখ দিয়ে কথা বলি, তো আমরা যে কথা বলতে পারছি সে শুধুমাত্র খাদ্য নিবারণের জন্য বা আমাদের যে কথা বলাটা হয়, তো এখানে কুকুরের লালাক্ষরণটা বন্ধ হয়ে যাচ্ছে খাদ্য নেওয়ার জন্য। যদি না খাওয়া দাওয়া হয় তাকে টাইম মতো, তাহলে সে তার লালাটা বন্ধ হয়ে যাবে।
8, থর্নডাইক অর্থাৎ বিড়াল বা মাছ পরীক্ষার জন্য তিনি একটা কার্ড ব্যবহার করতেন। তো সেই কার্ডটা হচ্ছে গ্রাফ টাইপের, মানে এরকম একটা কাগজ টাইপের। তো ওই কার্ডটা কি? থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলের পরীক্ষার ফলাফল লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করেন। পুনরাবৃত্তির সময়কে লেখচিত্রের মাধ্যমে পরিবেশনের ক্ষেত্রে দেখা যায় পুনরাবৃত্তির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ওই লেখ অর্থাৎ গ্রাফটা ক্রমশ নিচের দিকে নেমে আসে। যখন তার কার্ডটা নিচের দিকে নেমে আসতো তখনই তার ওই খাবারটা থর্নডাইক বিড়াল বা মাছকে দিত। কৌশল উল্লেখ করো। শিখনের দুটি কৌশল হচ্ছে, একটা হচ্ছে অনুবর্তন আর একটা হচ্ছে সমস্যা সমাধানমূলক শিখন। নেক্সট, গেস্টাল মতবাদ কি? গেস্টাল একটি জার্মান শব্দ, এর অর্থ হলো অবয়ব বা সামগ্রিকতা। গেস্টাল মতবাদের মূল কথা হলো শিখনের যে তথ্যের মাধ্যমে আমরা অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল, শিখনের সমগ্রতার তথ্য জানতে পারি, তাকে বলা হয় গেস্টাল মতবাদ। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বুঝো? সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ তৎক্ষণাৎ করে তাকে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। রেসপন্ডেন্ট বলতে কি বুঝো? স্বতঃক্রিয়ামূলক বা অপারেন্ট অনুবর্তন তত্ত্বে বোঝাতে গিয়ে স্কিনার প্রাণীর দুই ধরনের আচরণের কথা উল্লেখ করেন। এদের মধ্যে একটি হলো রেসপন্ডেন্ট, যে আচরণ নির্দিষ্ট উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকে বলে রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ। রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ একই কথা, তোমাদের পরীক্ষায় প্রতিক্রিয়ামূলক আচরণ থাকলেও তোমরা এই রেসপন্ডেন্টটাই তোমরা লিখবে। এই ছিল তোমাদের আজকের ক্লাস। তোমাদের সেমিস্টার 2 এর জন্য তোমাদের এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে রাখো। আর তোমাদের এডুকেশন সাবজেক্টটা তোমাদের যাদের রয়েছে তোমরা তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। Thanks for watching, দেখা হবে এর পরের ভিডিওতে।